তোমার চোখ একটা কি হয়েছে?
টিউমার হয়েছিল।
এ চোখে তো আর দেখতে পাও না নাকি?
না, অপারেশন করা দুই বছর বয়সে,
আল্লাহ, আমার দিকে তাকাও। তো এই এক চোখে কি সব দেখা যায় ভালো?
হ্যাঁ।
দুই বছর বয়সে অপারেশন করা, আবার জীবাণু ধরা পড়ছে, ছয়টা কেমো দেওয়া আছে।
তোর জীবনে খুব কষ্ট গেল।
হ্যাঁ, অনেক কষ্ট পেয়েছি।
ও, কি করো তুমি?
আমি এই এমনি মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি।
টাইলস মিস্ত্রি? তো এটা তো মোটামুটি চলে ভালো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ চলে।
টাইলস মিস্ত্রি যারা তাদের তো বেশ আয়, সাধারণ মিস্ত্রির চেয়ে একটু আয় বেশি নাকি?
উম, না সেভাবে না, মানে ওই রাজমিস্ত্রিদের পাশাপাশি চলে আর কি। রাজমিস্ত্রি রাজমিস্ত্রি ছাড়া একটু বেশি আছে হালকা।
প্রতিদিন আয় হয়?
হ্যাঁ,
প্রতিদিন আয় হয় কিরকম?
তো এক এক জায়গায় এক এক রকম, ও জনেও করা হয়, আবার ফুটিও করা হয়, যেখানে যেরকম হয় সেখানে সেরকম।
তো সারাদিনই থাকে কিরকম থাকে?
দুইজনে কাজ করি, দুইজনে তেরোশো এমনি ডেলিতে, আর ফুটে করলে কাজ হিসাবে রেট চুকনি হয়।
সংসারের সদস্য কতজন?
চারজন।
না বাবা মা বেঁচে আছে নাকি?
হ্যাঁ, মা বাবা আর হচ্ছে দুই ভাই।
না এখনো বিয়ে করোনি?
আমি এখনো বিয়ে করিনি।
ও, পড়াশোনা কতদূর করছিলে?
ক্লাস ফাইভ পর্যন্ত।
তো আর পড়োনি কেন?
পড়িনি না কেন তো এখন তো বলতে গেলে
কি কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, এমনি সমস্যা ছিল না, তা বাবা সেভাবে আইলোতে করতে পারতো না, মানে অসুস্থ ছিল তো, এই জন্য আর সেভাবে গা করে আর পড়াশোনা হয়নি, করা হয়নি।
তো কি হয়েছিল বাবা?
এমনি ব্যথার দোষ, মাজায় ব্যথা পাইছিল, পেয়ে সেখান থেকে
ও,
সমস্যা।
তা সংসারে এখন আয় করার লোককে তুমি একা?
আমি আছে, ভাইয়া আছে,
ভাই কি করে?
ভাইয়া সব রকম কাজকাম করে টুকটাক।
তাহলে তো এখন আহ, কষ্টের দিন শেষ নাকি?
আহ, তা আল্লাহ দিলে আগে ছাড়া অনেক সুস্থ আছে।
তা আল্লাহর কি শুকরিয়া আদায় করো তো নাকি?
তা তো অবশ্যই করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ফুল পড়া হয় না, মিস যায়, যেটা যায় সেটা তো বলে লাভ নেই।
এই যে তুমি এই যে কাজ করো না, এই কাজ করলে যে পারিশ্রমিক দেয় তাই না?
জি।
কাজ না করলে তো দেবে না।
না,
তো ঠিক তেমনই আল্লাহর কথা যদি না শোনো তাহলে আল্লাহ তোমার পারিশ্রমিক দেবে?
না, তাই কখনো দেয় না।
তো পাঁচ ওয়াক্ত নামাজ যত কষ্ট হোক পড়তে হবে।
সেগুলো অবশ্যই।
যদি এটা তুমি না পড়ো তাহলে ধরা খেতে হবে পরকালে গিয়ে।
একশো
দুনিয়াতে বিপদ আপদ তো কিছু না কিছু থাকবেই, আর পরকালে তোমার জান্নাত পাওয়া কষ্টকর হবে। তো একজন মুসলিম মানুষ হয়ে সে যদি জান্নাত পাওয়ার চেষ্টা না করে তাহলে এর চেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে?
সেটা তো
তাহলে কি নিয়াত করা যাবে পাঁচ ওয়াক্ত নামাজ?
তা তো করা সময় ইয়ে করা ঠিক, নিয়াত করা ঠিক, কিন্তু কাজের ভিতরে অনেক সময় সমস্যা হয়ে যায়, পড়া হয় না, এই যায়।
এখন যত সম্ভব চেষ্টা করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ যেন অবশ্যই পড়া যায়।
এটাই।
তাহলে কি আজকের থেকে নিয়াত করতেছো?
নিয়াত এমনি ক- করা হয়, কিন্তু পড়া তো অসম্ভব হয়ে যায় মাঝে মধ্যে। আবার হয় সময় পাওয়া যায়, কাজের ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে গোসলের সমস্যা আছে বা এই সবসময় তো পাক থাকা যায় না।
আল্লাহ মানুষকে সৃষ্টি করছে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। তাহলে তোমাকে আগে নামাজ পড়তে হবে, তারপর অন্য কাজ। কারণ তুমি যে কথাটা বললে যে হ্যাঁ বাধা আসে, তো যখন তুমি নামাজকে বড় করে দেখবা তখন দেখবা আর বাধা আসবে না। আমাদের বাধা আসে তার কারণ হলো আমরা নামাজকে বড় করে দেখি না, কারণ আল্লাহ সবচেয়ে মানুষের কাছে। বিপদ আপদ সবকিছু উদ্ধার একমাত্র আল্লাহ পারে, অন্য কেউ করতে পারে না।